ঢেঁড়সের ভাজি, ভর্তা, তারপরে হচ্ছে রান্না তো অনেক খাইছেন। এবার খাওয়াবো আপনাদের ঢেঁড়স ফ্রাই, যেটা আপনারা গরম ভাত দিয়েও খেতে পারবেন, চাইলে কেউ শুধুও খেতে পারবেন। দেখেন তো কতটা ক্রিস্পি হয়েছে। চলেন রেসিপি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি ঢেঁড়স ফ্রাই করার জন্য এখানে ছোট ছোট ঢেঁড়স নিয়ে নিছি, যেটা এখন আমি সুন্দর করে কেটে নিব। আপনারা চাইলে এখানে ছোট ঢেঁড়স না বড় ঢেঁড়সও কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে সুন্দর করে সাইজ মতো কেটে নিলেই হবে। তো মাঝখান দিয়ে হচ্ছে আমি কেটে নিছি, যদিও আমার এটা একটু ব্যাকা হয়ে গেছে, তো ব্যাপার না। তো এইভাবে হচ্ছে একটা ঢেঁড়সকে আমি চারটা ভাগে ভাগ করে নিব। আপনারা চাইলে এটা গোল গোল করে একটু বড় স্লাইস করে কেটে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে লম্বা করে কাটলে বেশি সুন্দর লাগে। তো আমি এক এক করে সবগুলো ঢেঁড়স কেটে নিব। অনেকে এটা ঢেঁড়স বা ভেন্ডি বলে থাকেন, যে যেটা বলেন। আরেকটা কথা তো বলাই হয়নি, আপনারা চাইলে কিন্তু এই বিচিগুলো হচ্ছে ফেলে দিতে পারবেন। তো আমি হচ্ছে বিচিগুলো সহই হচ্ছে কেটে নিয়েছি। তো আমি হচ্ছে সবগুলো ঢেঁড়স এভাবেই কেটে নিব। অফ ক্যামেরায় আমি হচ্ছে সবগুলো ঢেঁড়স কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে মশলাগুলো মাখিয়ে নেব। প্রথমে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়ো, আর দিব হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়োটাও দিতে পারেন। এখন দিব হচ্ছে চাট মশলা। সর্বশেষ যেটা অ্যাড করব তা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। আপনারা চাইলে হচ্ছে এখানে ভেষণটাও দিতে পারেন, ভেষণ দিলে আরও ভালো হবে। যেহেতু আমার কাছে ছিল না, তাই আমার ঘরে থাকা উপকরণগুলো দিয়েই হচ্ছে আমি এটা ফ্রাই করব আজকে। মশলাগুলো সুন্দর করে ঢ্যাঁড়সের গায়ে লাগিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা ঢ্যাঁড়সের গায়ে সুন্দর করে মশলাগুলো লেগে যায়। ঢ্যাঁড়সগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি ঢ্যাঁড়সগুলো সুন্দর করে ছেড়ে দিব। অবশ্যই তেলটা ভালো করে গরম করে নেবেন, তাহলে আপনাদের ঢ্যাঁড়স ফ্রাইগুলো খুব সুন্দর হবে আর ক্রিস্পি হবে। খুব বেশি তাড়াহুড়া কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু ভিতরে হচ্ছে কাঁচা থেকে যাবে আর ভিতরে কিন্তু ভালোভাবে ক্রিস্পিও হবে না। তো এইটা হচ্ছে আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এগুলো হচ্ছে তুলে নিব। ঠিক এইরকম গোল্ডেন ব্রাউন করে হচ্ছে ভেজে নেবেন, তাহলে হচ্ছে অনেকক্ষণ এটা ক্রিস্পি থাকবে। অফ ক্যামেরায় আমি সবগুলো ঢেঁড়স ভেজে নিচ্ছি। শব্দ শুনে হয়তো বা বুঝতে পারতেছেন এইটা কতটা ক্রিস্পি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন আর কমেন্ট করে আমাকে জানাবেন এটা খেতে কেমন লেগেছিল। আমার রেসিপিটি ভালো লাগলে কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এইরকম সহজ রেসিপি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।